আসসালামু আলাইকুম। বাংলাদেশ আজকের ম্যাচ হারলেও কিন্তু আমাদের জন্য পজিটিভ একটা কথা হচ্ছে, এখন কাগজে কলমে আমরা এখনো বিদায় নেই না এশিয়া কাপ থেকে, কিন্তু দিন শেষে পয়েন্ট টেবিলটা সব থেকে মারাত্মক একটা ফ্যাক্ট বয়ে চলেছে। আজকের ম্যাচে ভুল বলতে কিছুই নাই, পুরো 100%ই ভুল, এবং ভুল থেকে যে শিক্ষা নিব এটা আমরা প্রথম থেকেই বলে আসছি। আজকে শুরু থেকেই প্রথম আমরা 18 ওভার ক্রিকেটটা খেলছি, কারণ প্রথম দুই ওভার তো মেডেন ছিল। সো মেডেন থেকে যদি শুরু করি তাহলে আমরা আজকে সব থেকে বাজে ক্রিকেটটা খেলছি, এবং ম্যাচের যদি টার্নিং পয়েন্ট বলা চলে তাহলে শেখ মেহেদীর সেই ক্যাচ মিসগুলো, ওই শেখ মেহেদী যদি তখন ক্যাচটা ধরতো খেলার একটু ভিন্নতা আসতো। 140 রান কিন্তু মোটামুটি 120 ওভারের মধ্যে একটা টি-20-র জন্য পারফেক্ট একটা স্কোর, পারফেক্ট না হলেও একটু মোটামুটি কোন রকম, যেরকম বাংলাদেশের যে অবস্থা ছিল তার থেকে তো অ্যাটলিস্ট ভালো একটা স্কোর দাঁড় করাইছে এই দুইজন মিলে, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক। আমরা হিটিং এ অনেক কথা বলতেছি, কিন্তু ভাই ওদের বোলিং লাইন এত স্ট্রং ছিল এবং জায়গা মতো যেভাবে বল করছিল, বিশ্বের পৃথিবীর যে কোনো ব্যাটসম্যানই এখানে খাবি খাইতে পারতো না। সো বাংলাদেশের ব্যাটাররা অত যে খারাপ করছে আমি বলবো না। প্রথমে যদি ওরা রান করতে পারে, বাংলাদেশ 180 রান করতে পারতো অ্যাটলিস্ট। আমরা পয়েন্ট টেবিলে যদি একটু দেখেন, পয়েন্ট টেবিলটা এখনো আপডেট হয় না। সো প্রথমত আপডেট যদি হয় তাহলে একটা কথা বলছি, বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে হারলেও আজকের ম্যাচে আমরা যেভাবে রান রেটটা খুবই বাজেভাবে হারছি, সো একটা বড় ইকুয়েশন তো রয়েই যায়। সো আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ ক্রিকেট লাভার হিসেবে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে কিনা একটু জলদি কমেন্ট করে জানান, এবং বাংলাদেশের টার্নিং পয়েন্ট কোনটা ছিল আজকের ম্যাচে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।